এই মাসটা এমন একটা মাস, যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ কিতাব। যেই কিতাব পড়লে মহান আল্লাহ পাকের সঙ্গে কথা বলা হয়, সুবহানাল্লাহ। যেই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়, সেই কোরআন আল্লাহ এই মাসে নাজিল করছে। ওগো নবী, আপনি জানেন কি, ওমা আদরাকা মা লাইলাতুল কদর? ওগো নবী, আপনি কি জানেননি কদর কি জিনিস? আল্লাহ তাআলাই বলতেছেন, কদর হইল এমন একটা রাত্র, যেই রাত্রে যদি কোনো বান্দা বান্দি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, নামাজ পড়ে, রুকু দেয়, সেজদা দেয়, আল্লাহ তাআলা ওই রাত্রির নামাজের বিনিময়ে, রুকু সেজদার বিনিময়ে, তসবিহ তাহলিলের বিনিময়ে হাজার হাজার বৎসর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যে সওয়াব হইতো, আল্লাহ তাআলা এক রাত্রির বিনিময়ে ইবাদতের মাধ্যমে, এক রাত্রির ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা সহস্র হাজার হাজার রাতের ইবাদতের সওয়াব দিয়া দিবে। এটার নাম হইল লাইলাতুল কদর। এটা হইল কদরের রাত্র, কদরের মাস। এই যদি কদরের রাত্রে, কদরের মাসে আমি আপনি ইবাদত বন্দেগী করতে পারি, তাহলে আল্লাহ তাআলা যেহেতু আমাকে ওয়াদা দিয়েছেন, আপনাকে ঘোষণা করেছেন, আমাকে আপনাকে সকলকেই বলে দিয়েছেন, এই মাসের ইবাদত বন্দেগীর মধ্যে সর্বোত্তম ইবাদত বন্দেগী হইবে কদরের রাত্রে। আল্লাহর নবীকে সাহাবীরা প্রশ্ন করেন, এর মধ্যে 2 নম্বর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, উনি স্বপ্নের ব্যাখ্যা বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? ওগো আল্লাহর নবী, আমি স্বপ্নের মাধ্যমে দেখতেছি লাইলাতুল কদরের রাত্র যেন আমরা 21-এর রজনী থেকে নিয়া একেবারে 29 বেজোড় রাত্রগুলিতে তালাশ করি, আমাকে এই স্বপ্ন দেখানো হয়েছে। সুবহানাল্লাহ, জোরে কন। সর্বপ্রথম খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়া বের হয়েছে। আল্লাহ তাআলা ওনাকে স্বপ্নে দেখাইছেন এবং আরো বহু সাহাবীদেরকে স্বপ্নের মাধ্যমে বলে দেওয়া হয়েছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্যকে সমর্থন দিয়ে বলেন, ও উমর, তোমাকে এবং অন্য সাহাবীদেরকে যেই স্বপ্ন দেখানো হয়েছে, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার প্রাণ, আমার জীবন, সেই আল্লাহর কসম করে আমি বলি, তোমাদের স্বপ্নটা হুবহু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও দেখানো হয়েছে।
তাহলে এটার গুরুত্ব কতটুকু? এই মাসে আল্লাহ তাআলা রহমত এবং বরকত, সর্বশেষ হইল নাজাতের দিন, নাজাতের রাত্র, নাজাতের সময়। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে মুক্তি প্রদান করে থাকে। ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, বেশি বেশি জাহান্নামীদেরকে মুক্তি দেওয়া হয়। আর মাত্র 10টা দিন আছে, জাহান্নামীরা কান্না শুরু করবে, হায়রে রমজান মাস ছিল, কতই না ভালো ছিল। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এই রমজান মাস পাওয়ার পরেও যদি কোনো মুমিন মুসলমান নিজের গুনাহ মাফ করাইতে পারল না, আল্লাহর নবী হুঁশিয়ার বাণী উচ্চারণ করে বলেন, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার উম্মত বলে স্বীকার করব না। আল্লাহ তাআলার হুঁশিয়ার, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে যদি গুনাহ নিয়া কবরে যায়, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম বলে স্বীকার করবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি আল্লাহর বান্দারে বান্দা বলে স্বীকার না করে, গুনাহগার হওয়ার কারণে, শিরিক গুনাহ করার কারণে, বেদাত গুনাহ করার কারণে, কবিরা গুনাহ করার কারণে, রোজা ছেড়ে দেওয়ার কারণে, আল্লাহর হুকুম লঙ্ঘন করার কারণে, অমান্য করার কারণে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই যদি বান্দা বলে স্বীকার না করে, উপায় আসেনি মনে করেন? উপায় থাকবে না। এই জন্যে এই মাসটা পাইছি বড় রহমতের মাস, বরকতের মাস।